আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shahin Enterprise নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কুমিল্লা ফদুয়ার বাজার বিশ্ব রোড সদর দক্ষিণ আলমপুর পাচ্ছেন হলো ব্লক তৈরির হাইড্রোলিক মেশিন, যা এখানে জাহাজের মালামাল ব্যবহার করে জার্মান টেকনোলজি দিয়ে তৈরি করা হয়। যারা হলো ব্লক তৈরির হাইড্রোলিক মেশিন বসানোর কথা ভাবছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে যেতে পারেন। আমাদের কাছে ছোট বড় সকল প্রকার মেশিন পেয়ে যাবেন। আমাদের এখানে আপনারা যে সকল মডেল নং এর মেশিন পাবেন তা হলো 408, 410, 510, 612। এই মডেল নং বাদে যারা আরও ছোটো মেশিন খুঁজছেন আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির মডেল নং হচ্ছে 510। এই মেশিনটি আমাদের থেকে 6 মাস হলো নিয়েছে। আমরা মেশিনটি পর্যবেক্ষণের জন্য এসেছি। আমরা আমাদের মেশিনের ওয়ারেন্ট 1 বছর দিয়ে থাকি। আমাদের এই মেশিন দিয়ে আপনারা সকল প্রকার কংক্রিট ব্রিক তৈরি করতে পারবেন। এবার আসি এই মেশিন চালাতে আপনাদের কতজন লোক লাগবে এবং কী কী মালামাল এর প্রয়োজন হবে। এই মেশিন প্রথম অবস্থায় আপনারা 4 জন দিয়ে চালাতে পারবেন, পরবর্তীতে চাইলে আপনারা লোকবল বাড়াতে পারেন। এই মেশিন চালাতে আপনাদের মালামাল প্রয়োজন হবে সিলেকশন, 510 পাথরকুচি, সাদা বালি, স্টোন ডাস্ট, সিমেন্ট। এই মালামালগুলো আপনারা কোন ব্রিক্সে কতটুকু মালামাল ব্যবহার করবেন করতে হবে, আমরা আপনাদের সব কিছু বুঝিয়ে দিয়ে আসবো। আমাদের থেকে যারা হলো ব্লক নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার কংক্রিট ব্রিক্স আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ফ্যাক্টরিতে এসে কংক্রিট ব্রিক্স দেখে যেতে পারেন। আমাদের ফ্যাক্টরিটি হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ আলমপুর। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন, যেন আমরা পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।